বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক উত্তেজনা চলছে, এই উত্তেজনা যদি সম্প্রতি সময়ে আপনার নিরসন করা না যায়, তাহলে আমরা মনে করি একটা সন্দেহ থেকে কোনো দুই গ্রুপের মধ্যে একটা সংঘর্ষ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সংঘর্ষ যদি বেঁধে যায় সন্দেহের কারণে, তাহলে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে এবং বিলীন হয়ে যেতে পারে। তো আসলে এই বর্তমানে যে সন্দেহটা সেটা হচ্ছে যে বিএনপি মনে করছে যে আসলে সংস্কারের নামে কোনো একটি শক্তির উত্থান হচ্ছে, যে শক্তি বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে। সুতরাং আমরা বলতে চাই, আমরা এটাও বিশ্বাস করি যে সংস্কার দরকার। আমরা বিএনপিকে বলবো যে আপনারা শুধু নির্বাচন নির্বাচন করবেন না, সংস্কারের পক্ষেও আসতে হবে এবং অপরপক্ষে যারা সংস্কারপন্থী রয়েছেন আমরা তাদেরকে বলবো এই সংস্কার করার জন্য কতটুকু সময় প্রয়োজন সেটা এদেশের মানুষের কাছে, রাজনৈতিক দলের কাছে সেটা প্রকাশ করতে হবে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা এবং সন্দেহ চলছে, ইহা নিরসনের জন্য এই সংস্কার করতে কতটুকু সময় লাগবে? আমরা দেখেছি যে ইতিমধ্যে ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু আসলেই ঘোষণা দিয়েছেন যে 2025 সাল শেষের দিকে অথবা 2026 সালের আপনার প্রথম নাগাদে হয়তো বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো তারপরেও কিন্তু আসলে রাজনৈতিক উত্তেজনা কিন্তু আসলে ক্রমশ বাড়ছে। তো আমরা বলতে চাই, বাংলাদেশে যে বর্তমানে রাজনৈতিক উত্তেজনা চলছে, এই উত্তেজনার মাধ্যমে যে বর্তমানে যে সন্দেহ হচ্ছে, সন্দেহ তৈরি হয়েছে, তো এই সন্দেহ যদি খুব দ্রুত নিরসন না করা যায়, তাহলে সেই ক্ষেত্রে এই সন্দেহ থেকে, এই ছোট ছোট উত্তেজনা থেকে একটা দাঙ্গা তৈরি হতে পারে এবং যার কারণে আমরা মনে করি বাংলাদেশের গণতন্ত্র বিলীন হয়ে যেতে পারে। বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের যে অর্থনৈতিক অগ্রগতি, সেটা অত্যন্ত বাধাগ্রস্ত হতে পারে। তো বর্তমানে রাজনৈতিক উত্তেজনা নিরসন করার জন্য আমরা বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে এই সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে এই সংস্কার করতে কতটুকু সময় লাগবে সেই সময়টা নির্ধারণ করতে হবে এবং কত তারিখে আপনার ভোট হবে সে বিষয়গুলো আপনার রাজনৈতিক দলগুলো যারা বাংলাদেশের শীর্ষ জ্ঞানীগুণী রয়েছেন, বিশেষজ্ঞ শ্রেণীর মানুষ রয়েছেন, সবাইকে একত্রিত করে একটা সংস্কারের যে রূপরেখা সেটার সময় নির্ধারণ করতে হবে এবং বাংলাদেশের মানুষের কাছে সেটা প্রকাশ করলে হয়তো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো যারা বর্তমান সরকারকে নিয়ে আপনার সন্দেহের মধ্যে রয়েছে, হয়তো সেই সন্দেহটা কেটে যাবে এবং রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ গতি অনুযায়ী রাজনৈতিক যে কার্যকলাপ সেগুলো কিন্তু শুরু করে দেবে। সুতরাং আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, সম্প্রতি সময়ে এই রাজনৈতিক উত্তেজনা নিরসন করার জন্য এই সংস্কার করতে, আমরা জানি যে সংস্কার অবশ্যই অবশ্যই সংস্কারের দরকার, 100% সংস্কার দরকার।
এবং এই সংস্কারের জন্য কতটুকু সময় দরকার সেটা যতক্ষণ পর্যন্ত আপনার এদেশের মানুষের কাছে এদেশের রাজনৈতিক দলগুলো জানতে না পারবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কিন্তু একটা সন্দেহের দানা বাঁধবে। আর এই সন্দেহ থেকে আমরা মনে করি এই বিএনপি এবং সমন্বয়ক, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একটা সংঘাত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা মনে করি এই সংঘাত তৈরি হলে বাংলাদেশের গণতন্ত্র হুমকির মধ্যে পড়ে যেতে পারে এবং আমরা মনে করি এই যে বর্তমান সরকার ব্যর্থ হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি খুব দ্রুত এই রাজনৈতিক উত্তেজনা যদি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এটা সমাধানের জন্য একমাত্র উপায় সেটা হচ্ছে এই সংস্কারের জন্য কতটুকু সময় প্রয়োজন সেটা আসলেই প্রকাশ করতে হবে। তবে হয়তো এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সন্দেহ রয়েছে সেটা কিন্তু আসলে বিলীন হয়ে যাবে। হয়তো তখন হয়তো রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কার্যকলাপ তৈরি হবে, বাংলাদেশের সবাই কিন্তু আসলে একটা মানে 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 একটা ভালো একটা পরিবেশ তৈরি হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।